স্টেশন থেকে বেরিয়ে একটি হোটেলে ব্রেকফাস্ট করে আমরা রঘুনাথজির মন্দির দর্শন করে বেরিয়ে পড়লাম পেহেলগামের উদ্দেশ্যে।
রাজু, এটা কি পারমিট লেখাচ্ছে?
হ্যাঁ, রোড পারমিট।
গাড়ি নাম্বার নিয়ে করে দিল।
আমরা কোথায় যাচ্ছি?
সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে।
সকলের তরে সকলে এই ইয়ে এমন একটা টিম, আমাদের যত যা খুশি হোক, আমরা একজন একজনের কথা ভেবে সবাই মিলে সবাই মিলে থাকবো। কারোর অসুবিধা আছে, কারোর সুবিধা আছে, এই নিয়ে। হ্যাঁ, welcome. আমরা সবাই যাচ্ছি, আমাদের উদ্দেশ্য এখন পাহেলগাঁও। আর আমরা আমাদের সঙ্গে ড্রাইভার সাহেব রয়েছে কিশোরীজি, थोड़ा हाई कर दीजिए। और सब मिलके जाएंगे एक साथ, मजा करेंगे, गाना सुनेंगे, कुछ भी होगा तो देखा जाएगा। चलो ठीक है, ऑल बाय।
আমরা তাওয়াই নদীকে ক্রস করলাম। দূরে বাঁদিকে জম্মু ফোর্ট দেখা। এখনই বাসে গানের সাথে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। অনেকেরই প্রথম ভূস্বর্গ দর্শন, তাই সবাই একটু বেশি এক্সাইটেড। বাসের সাউন্ড সিস্টেম যেমন খুব সুন্দর, ঠিক তেমন সাসপেনশনও খুব ভালো, কোনো জার্কিং নেই।
আমাদের বাসের ড্রাইভারের নাম কাসুরি, জম্মুর লোক, এমনি ভালো, কিন্তু মুখে একটু হাসি নেই। সতেরো জন চলেছি ভূস্বর্গে, তার মধ্যে একজন তিন বছরের বিচ্ছু। আমরা চুয়াল্লিশ নম্বর জম্মু শ্রীনগর ন্যাশনাল হাইওয়ে দিয়ে চলেছি। সকাল নটা বাজে, রাস্তায় সেরকম কোনো জ্যাম নেই। আমরা নাগরোটা পৌঁছে গেলাম। জম্মু থেকে নাগরোটার দূরত্ব মাত্র চোদ্দো কিলোমিটার। কাসুরি ভাই গাড়ি মোটামুটি আশির দিকে নব্বইতে চালাচ্ছে। ফাঁকা রাস্তা, যতটা এগিয়ে থাকা যায়, পরে জ্যামে পড়লে সময় মেকআপ হয়ে যাবে। এই সকালবেলায় ডান দিকে দেখা যাচ্ছে প্রচণ্ড জ্যাম। সৌভাগ্য যে আমাদের দিকে কোনো জ্যাম নেই, গাড়ি খুব স্মুথলি চলছে। আগে নিয়ম ছিল একদিন একদিকে গাড়ি আসবে আর একদিন আর একদিকে গাড়ি যাবে, সেটা এখন উঠে গিয়েছে। আমরা পৌঁছে গেলাম বান টোল প্লাজাতে। রাস্তার পাশে একটা মন্দিরের সামনে এসে আমাদের গাড়ি দাঁড়ালো। বহু গাড়ি দেখছি এখানটা পুজো দিয়ে তারপর সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের ড্রাইভারও পুজো দিল, তারপর আমরাও সামনের দিকে এগিয়ে গেলাম। কাশ্মীরের সব রেলের ব্রিজ হয়েছে, রেল লাইন যাচ্ছে সব। আমরা চায়ের জন্য কোতোয়ালি মার্কেটে এসে দাঁড়ালাম। এটা রামবান ও ব্যাটটের আগে বেশ বড় জায়গা, এখানটা খাওয়া দাওয়ার ব্যবস্থা যথেষ্ট ভালো ভালো ব্যবস্থা। লাঞ্চ থেকে ডিনার থেকে যে কেউ ব্রেকফাস্ট সব কিছু করতে পারবেন এখানটা। যথেষ্ট ভালো সব দোকানপাট রয়েছে খাওয়া দাওয়ার। এই আমাদের গাড়ি, গাড়িটা পরে ভেতরে ঘুরে দেখাচ্ছে, গাড়িটা দেখাচ্ছি, ভেতরটা দেখাচ্ছে গাড়ির। গাড়ির ভেতর টিভি লাগানো আছে। চা খাওয়ার জন্য নিউ কুদ মার্কেটে এসে দাঁড়ালাম আমরা। patnitop দিয়ে শ্রীনগর গেলে কুদ পড়বে। এখানে ওয়াশরুম খুব পরিষ্কার পরিচ্ছন্ন। জম্মু থেকে কুদের দূরত্ব পঁচানব্বই কিলোমিটার এবং কুদ থেকে উধমপুরের দূরত্ব চুয়ান্ন কিলোমিটার। এখান থেকে পাটনিটপের দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার। কি কি মিষ্টি রয়েছে?
আমরা patnitop হয়ে pahelgam যাব। এক্ষেত্রে আমরা মানতালা থেকে আলাদা রাস্তায় পাটনিটপে পৌঁছাবো। চেনানা নাসরিন বা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির টানেলে প্রবেশ না করে আমরা ডান দিকে পাটনিটপের রাস্তায় উঠে যাব। এই মানতালা থেকে শুরু হচ্ছে চেনানা নাসরিন টানেল, যার দৈর্ঘ্য ন কিলোমিটার। এই টানেল চল্লিশ কিলোমিটার রাস্তা কমিয়ে দিয়েছে টোটাল দুশো পঁচানব্বই কিলোমিটার থেকে। কিছুটা গিয়ে বাঁ দিকে রাস্তা চলে গেছে পাটনিটপে। আমরা এখন পাটনিটপে আছি। পাটনিটপেই লাঞ্চ হবে, তারপরে ওখান থেকে আবার যাব আমরা pahelgam. এইটা হলো এই যে রাস্তাটা চলেছে এঁকে বেঁকে, এটা পাটনিটপের দিকে চলে গিয়েছে। আমরা পাটনিটপে চলেছি, প্রায় পাটনিটপের কাছে পৌঁছে গিয়েছি। পিছনে আমাদের ট্যুরের সব যাত্রীরা রয়েছে। না, আমরা আবার এখানে খেয়ে দিয়ে উপরে যাবো। अभी जा रहा है रेस्टोरेंट में जा रहा है ना?
नहीं नहीं, अभी पत्नीटॉप है जी।
patnitop ना?
हाँ।
ये रास्ता चला गया क्या?
हाँ।
ये जो रास्ता?
हाँ जी, जा रहा है बाहर।
अच्छा, ये ये कहाँ गया?
एक ये सीधा श्रीनगर।
अच्छा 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 अच्छा।
जी, पत्नीटॉप।
हाँ, আমরা patnitop পৌঁছে গেছি। চারিদিকে শুধু সবুজ, দেবদারু, পাইন, ঝাউ গাছের সারি, চোখ জুড়িয়ে যায় এত সবুজের সমারোহ। patnitop হলো জম্মু কাশ্মীরের উধমপুর জেলায় অবস্থিত একটি পাহাড়ের চূড়ায় পর্যটন স্থান। জম্মু থেকে দূরত্ব একশো বারো কিলোমিটার। জম্মু শ্রীনগর চুয়াল্লিশ নম্বর হাইওয়ের পাশেই অবস্থিত। পাটনিটপের উচ্চতা ছ হাজার ছশো চল্লিশ ফুট। শীতকালে এখানে প্রচুর তুষারপাত হয়, এর ফলে রাস্তা প্রায় বন্ধ হয়ে যেত। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল হওয়ার পর এই সমস্যার সমাধান হয়। পাটনিটপে রয়েছে ভারতবর্ষের সর্বোচ্চ গন্ডোলা বা রোপওয়ে, যার উদ্বোধন হয় দু হাজার কুড়ি সালে। এটাকে বলা হয় স্কাই ভিউ patnitop.
আমরা পাটনিটপে চলে এসেছি। পাটনিটপে এখন আমরা দেখতে যাচ্ছি নাগ মন্দির। এই পাটনিটপের নাগ মন্দিরটা খুব বিখ্যাত। আর পাটনিটপে রয়েছে গান্ডোলা, কেউ গান্ডোলা রাইডও করতে পারেন। খুব ভালো ভালো হোটেল রয়েছে, দেখাচ্ছি হোটেল আপনাদের দেখাচ্ছি। অসাধারণ সব হোটেল রয়েছে, তবে হোটেল খুব কস্টলি এখানটা। আমাদের গ্রুপের সব আসছে। আমরা এখন নাগ নাগ মন্দিরে যাব। বাঁদিকে নাগ মন্দির, নাগেশ্বর মন্দির বলে কেউ, নাগ মন্দির বলে। এই এখানটা একটাই প্রবলেম, কোনো মন্দিরে এলে এই প্রসাদ নাও ওই নাও, আপনার পুণ্য হবে। আর মুশকিল কি, গ্রুপের যদি আমি লিডার হই আর আমাকে খোঁচাবে, দাদা আপনি বলুন সবাইকে নিতে, এ বড় ঝামেলার জিনিস। এই নাগ মন্দিরের প্রবেশদ্বার। এখানকার মানুষের বিশ্বাস খুব জাগ্রত মন্দির এটা। বেশ কিছু দোকানপাট রয়েছে, প্রত্যেকটা মন্দিরে যেরকম সাধারণত থাকে সেইভাবেই রয়েছে। স্মুদি ওয়েদার, বেশ ঠান্ডা ওয়েদার, ঠান্ডা হাওয়া দিচ্ছে। নাগ মন্দির পাটনিটপের। আমি আর ঢুকছি না, জুতো খুলতে হবে বলে। হ্যাঁ হ্যাঁ না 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 না, আমি তুলছি তো।
আমরা নাগ নাগ মন্দিরে রয়েছি। নাগ মন্দিরে সবাই পুজো দিতে ব্যস্ত, পুজো দিতে ব্যস্ত সবাই। মা মায়ের গর্ভগৃহ, সামনে নাগ দেবতার ছবি রয়েছে, একটা মূর্তি রয়েছে নাগ দেবতার রয়েছে সামনে। হ্যাঁ হ্যাঁ
फोटो नहीं लेना भैया, मंदिर की मंदिर नहीं आनी चाहिए।
हाँ हाँ ना मंदिर नहीं, आप मंदिर का कुछ बताया ना ये।
देखो ये ये मंदिर जो है ना, इच्छाधारी नाग का मंदिर है।
हाँ
वो जहाँ ब्रह्मचारी के रूप में प्रकट हुए थे, साधु महात्मा के रूप में, तो उनका नाम बाबा गोपाल जी हुआ।
हाँ हाँ,
फिर तपस्या की बाबा के रूप में, तो उसके बाद पिंड का रूप ले लिया। ये जो पिंड है ना अंदर शिवलिंग ऐसी,
নিয়ে আসবো না এখানে।
अच्छा अच्छा,
ये शिवलिंग नहीं है, बाबा जी का रूप है। काफी प्राचीन मंदिर है, कम से कम सात आठ सौ साल।
ये
हाँ, कई तो कहते हैं कि डेढ़ दो हजार साल के करीब है जी।
ये मंदिर, अच्छा अच्छा,
पूरा लकड़ी का बना तभी का है। जैसे बीम है, पिलर है, ये अंदर वाली जितनी भी लकड़ी है ना, ये तब की लकड़ी।
हाँ अच्छा,
काफी मान्यता भी काफी है, इनकी मनोकामना पूर्ण करते हैं जी।
अभी अभी ये ना बन रहा है।
नए बना
अच्छा,
एक एक, एक चीज बताइए, जब डेवलपमेंट नहीं हुआ था तो कैसे मंदिर में सब आता रहता था?
जी जी।
आपका कोई कोई अगर इसमें जानकारी है तो हम लोग को सुनाइए।
वही भैया, मतलब अभी तो ये मंदिर तो पुराना है, पर अभी तीस चालीस साल से लोग ज्यादा आने लगे हैं। पहले तो लोग लोग आते थे तो सब ऐसा, क्योंकि जहाँ कोई इतनी बस्ती नहीं, कोई सिस्टम नहीं था। और जहाँ का ट्रस्ट बना एक, तो थोड़ा देख रेख हो रही है, तो काफी मतलब लोग आते हैं, काफी मनोकामनाएं पूर्ण करते हैं।
इसका अंदर जा सकता है?
जी आप जा सकते हैं, लेडीज नहीं जाता।
अच्छा, यहाँ हम
ब्रह्मचारी थे ना, इसलिए लेडीज नहीं जाते।
हम यहाँ आपके पास ये रखता है, हैं?
हाँ, कोई बात नहीं, जाइए आराम से जाइए आप।
इतना पुराना है, देख के पता चलता है बहुत पुराना, इतना पुराना।
है ना, देखो लकड़ी को देखो, बाहर वाली अभी लगाई है, ये नहीं है पर ये पुरानी है।
हाँ हाँ, ये ये ये, ये भी पूरा बहुत
हाँ, नीचे बीम पिलर ये वाली पुराने जब का मंदिर बना था।
बहुत पूरा बहुत पुरानी, बहुत पुराना।
अच्छा, हमारा यहाँ से आप ले लो। हाँ, भगवान को।
পুরুত মশাইয়ের কথা অনুযায়ী মন্দিরটি আটশো বছরের পুরনো। পুরো মন্দিরটি কাঠের তৈরি। আসলে মন্দিরটির অবস্থান খুব সুন্দর একটা স্থানে, চারিদিকে সবুজ পাহাড় দিয়ে ঘেরা, পাইন দেবদারু গাছের সারি চারিদিকে। শীতকালে পুরো বরফে ঢেকে যায় এই স্থান। প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, চারিদিকে দেবদারু, পাইন, ঝাউ গাছ দিয়ে পুরো মানে ল্যান্ডস্কেপ, অসাধারণ ল্যান্ডস্কেপ, মানে হচ্ছে কেউ কোনো। আমরা পাটনিটপ ছেড়ে চললাম রামবানের পথে। আমরা রয়েছি রামবানে। রামবানে এখানটা লাঞ্চ করতে ঢুকলাম ধাবাতে। ভালো সস্তা থালি সিস্টেম। এখানটা ওই বৈষ্ণোদেবীতে ইয়ে চলছে বলে, নবরাত্রি চলছে বলে সবই নিরামিষ। থালিতে বেশ ভালোই, দেড়শো টাকা করে নেয়। আমাদের বাঁদিকে চেনাব নদী বয়ে যাচ্ছে। আমরা পৌঁছে গেলাম রামবান বাজার। যেহেতু রমজান মাস, তাই প্রচুর ফল বিক্রি হচ্ছে। আমরা চলেছি এখন রামবান সিটির ওপর দিয়ে, বানিয়ালের আগে রামবান।
রামবানের জ্যামে আটকে গেলাম। এই রামবান থেকে বানিহাল অবধি রাস্তা খুব সংকীর্ণ, তাই এখানে প্রচণ্ড জ্যাম হয়। এক এক সময় পাঁচ থেকে ছ ঘন্টা অবধি দাঁড়িয়ে থাকতে হয়। যদিও বর্তমানে রাস্তা চওড়া করার কাজ চলছে, বহু ব্রিজ ও টানেল তৈরি হচ্ছে। এই বানিহালে এসে এখান থেকে লোকাল ট্রেনে করে শ্রীনগরে পৌঁছাতে পারেন। বহু পর্যটক শীতকালে এখান থেকে ট্রেন ধরে শ্রীনগরে যায়। সেই সময় বরফের মধ্যে দিয়ে যাওয়ার একটা অসাধারণ অভিজ্ঞতা হয়ে থাকবে। আমরা বানিহালে পৌঁছে গেলাম। বানিহালের উচ্চতা পাঁচ হাজার চারশো ফুট। জমজমাট বাজার। এরপর বানিহাল কাজিগুন্ডা টানেল পার হলেই কাশ্মীর ভ্যালি।
দু হাজার একুশ সালে বানিহালে এসেছিলাম, তখন রাত বারোটা বারোটা।
আমরা পৌঁছে গেলাম বানিহাল কাজিগুন্ডা রোড টানেলের সামনে। বানিহাল কাজিগুন্ডা রোড টানেল শুরু হয় দু হাজার এগারো সালে, শেষ হয় দু হাজার একুশ সালে। এটি লম্বায় সাড়ে আট কিলোমিটার। এই টানেলটি জম্মু ও শ্রীনগরের মধ্যে দূরত্ব ষোলো কিলোমিটার কমিয়ে দিয়েছে। এটা কিন্তু জওহর টানেল নয়, জওহর টানেল এর আরও ওপরে, প্রায় সাড়ে সাত হাজার ফিট ওপরে।
আমরা টানেল পার হয়ে কাশ্মীর ভ্যালিতে প্রবেশ করলাম। এদিকটাকে বলা হয় কাজিগুন্ডা। টানেল পার হওয়ার পরই ম্যাজিকের মতন প্রকৃতি চেঞ্জ হয়ে গেল। বাঁদিকে দেখা যাচ্ছে বরফাচ্ছাদিত পীরপাঞ্জাল রেঞ্জ। প্রকৃতি এখানটায় ঘন সবুজ, চারিদিকে উইলো গাছের সারি দেখা যাচ্ছে। শীত চলে গেছে, এখন বসন্তকাল, চাষাবাদ শুরু হতে চলেছে। পেহেলগাঁও যেতে যেতে প্রচুর সর্ষে ক্ষেত দেখতে পাওয়া যায়। মার্চ, এপ্রিল, মে মাসে পুরো ভ্যালি হলুদ সর্ষে ফুল ফুটে থাকে, দেখতে অসাধারণ লাগে। কাশ্মীরের সৌন্দর্যের এটাও একটা মাইল ফলক। কাশ্মীর ভ্যালির প্রায় পঁয়ষট্টি হাজার হেক্টর জমিতে সর্ষে চাষ হয়। কাশ্মীরের যত জমিতে চাষাবাদ হয় তার ফর্টি পার্সেন্ট জমিতে সর্ষে চাষ হয়। আমাদের বাঁদিকে সঙ্গে চলেছে সুন্দরী লিডার নদী।
পেহেলগামে পৌঁছাতে পৌঁছাতে রাত সাতটা বেজে গেল। রাতে পেহেলগামের বাজার আলোয় ঝলমল করছে। দু হাজার একুশে যখন এসেছিলাম তখন লকডাউনে সব বন্ধ ছিল, এবার আলোয় হাসছে pahalgam.
টুরিস্ট গাড়ি দেখেছো, কত টুরিস্ট গাড়ি সব ভর্তি। এখান থেকে একটা রাস্তা চলে গেছে বাইসারন যাওয়ার মেন রাস্তা।
গাছে গাছে আলো দিয়ে সাজিয়েছে pahalgam ডেভেলপমেন্ট অথরিটি, অসাধারণ লাগছে। বাঁদিকে pahalgam ক্লাব হাউস দেখা যাচ্ছে, বেশ লাইট দিয়ে সাজিয়েছে। আমরা আমাদের হোটেল আকাশে পৌঁছে গেলাম। আমাদের হোটেলের ডাইনিং রুম, কিচেন। পর্ব থ্রির কিছু ক্লিপিং এখানটা দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দেবেন।